হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম ও দশম শ্রেণীর একাদশ অধ্যায় খনিজ সম্পদ জীবাশ্ম নিয়ে আলোচনা করব। প্রথমত আমাদের যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম জ্বালানি হচ্ছে এমন এক ধরনের জ্বালানি যা কোটি কোটি বছর আগে মৃত উদ্ভিদ ও প্রাণীর অবশেষ মাটির নিচে চাপা পড়ে বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তৈরি হয়েছে। অর্থাৎ জীবাশ্ম জ্বালানি হচ্ছে এমন ধরনের জ্বালানি যেটা হচ্ছে মৃত উদ্ভিদ ও প্রাণী যখন মাটির নিচে চাপা পড়ে থাকে তখন বিভিন্ন অণুজীব দ্বারা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের গ্যাস তৈরি হয়, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম এই জাতীয় যে পদার্থ তৈরি হয়, এগুলোই হচ্ছে মূলত আমাদের জীবাশ্ম জ্বালানি। জীবাশ্ম কথাটির কারণ হচ্ছে জীব থেকে এই জ্বালানিটি আমরা পাচ্ছি। এই ধরনের জ্বালানি কৃত্রিমভাবে যে জ্বালানি তৈরি হয় সেটা হচ্ছে মানব সৃষ্ট, কিন্তু এটি হচ্ছে জীব থেকে প্রাকৃতিক উপায়ে তৈরি হচ্ছে, এর জন্য এটি জীবাশ্ম জ্বালানি। এর জীবাশ্ম জ্বালানি থেকে আমরা প্রাকৃতিক গ্যাসও পেয়ে থাকি। প্রাকৃতিক গ্যাস সম্পর্কে যদি আমরা আলোচনা করি তাহলে প্রাকৃতিক গ্যাসের মূল উপাদানটি হচ্ছে মিথেন, কারণ প্রাকৃতিক গ্যাসে মিথেন থাকে হচ্ছে 80%। এখানে আমরা দেখতে পাচ্ছি 80% হচ্ছে প্রাকৃতিক গ্যাসের মধ্যে মিথেন থাকে, তার মানে মূল অংশটাই কিন্তু আমাদের মিথেন। বাকি পার্সেন্টেজগুলো কিন্তু আমরা খুবই কম পরিমাণে দেখতে পাচ্ছি মিথেনের সাথে কম্পেয়ার করলে। যেমন ইথেন হচ্ছে 7%, প্রোপেন 6%, বিউটেন ও আইসোবিউটেন 4%, পেন্টেন হচ্ছে 3%। বাংলাদেশে এ পর্যন্ত প্রাকৃতিক গ্যাস পাওয়া গেছে 99.99% মিথেন থাকে। মানে বাংলাদেশে এ পর্যন্ত যে প্রাকৃতিক গ্যাস পাওয়া যায় এর মধ্যে 99.99%ই মিথেন থাকে। এটা একটা অবজেক্টিভ হিসেবে ইম্পর্টেন্ট হতে পারে। পেট্রোলিয়ামের উপাদানসমূহ ও তাদের পৃথকীকরণ পদ্ধতি। পেট্রোলিয়াম হলো মাটির নিচ থেকে উত্তোলন করা অপরিশোধিত তেল। এতে বিভিন্ন হাইড্রোকার্বনের মিশ্রণ থাকে। এই অপরিশোধিত তেলকে আমরা আংশিক পাতন পদ্ধতিতে স্ফুটনাঙ্কের উপর ভিত্তি করে পৃথক করতে পারি। প্রধান এই অপরিশোধিত তেলের যে ভাগ পৃথকীকরণ পদ্ধতি সেটার ভাগ এবং ব্যবহার সম্পর্কে আমরা দেখব।
এর মধ্যে আমরা পেট্রোলিয়াম গ্যাস পেয়ে থাকি 0 থেকে 20 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের মধ্যে, যেখানে তাদের কার্বন সংখ্যা হচ্ছে, মানে আমরা পেট্রোলিয়াম গ্যাস যে পাচ্ছি সেই পেট্রোলিয়াম গ্যাসটি আমরা কার্বন 1 এবং কার্বন 4-এর মধ্যে, কার্বন 1 থেকে 4-এর মধ্যে সীমাবদ্ধ থাকে। এই গ্যাসটি আমরা রান্না ও এলপিজি গ্যাস হিসেবে ইউজ করে থাকি। এবার আমরা দেখব গ্যাসোলিন। পেট্রোলকে গ্যাসোলিনও বলা হয়ে থাকে। এটি হচ্ছে পৃথক করা হয় 21 থেকে 70 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে এই পেট্রোল বা গ্যাসোলিনটি পৃথক হয়ে থাকে,
তাকায় তাকায় করা, তাকায়
যেখানে কার্বন 5 থেকে কার্বন 10 পর্যন্ত হচ্ছে এদের কার্বন সংখ্যা সীমাবদ্ধ থাকে। তার মানে গ্যাসোলিনের মধ্যে আমরা কার্বনের যে রেঞ্জটা থাকে সেটা হচ্ছে 5 থেকে 10 পর্যন্ত। গ্যাসোলিন বা পেট্রোল হচ্ছে মূলত যানবাহনের জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়ে থাকে।
তাকায় তাকায় করা। তারপর?
আচ্ছা, এবার আমরা দেখব ন্যাপথা। এটি হচ্ছে 71 থেকে 120 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এই টেম্পারেচারের ভিতরে এই জ্বালানিটি পৃথক করা যায়। মানে যখন 70 পর্যন্ত ছিল তখন কিন্তু গ্যাসোলিন অথবা পেট্রোল পৃথক হয়েছে। যখনই আমরা 70 থেকে টেম্পারেচারটা 71-এ গেল তখন থেকেই কিন্তু আমাদের আর পেট্রোল পাবো না। আমরা এই আংশিক পাতন পদ্ধতিতে তখন ন্যাপথা নামের যেই পেট্রোলিয়ামটি এটি হচ্ছে পৃথক হবে। এটা হচ্ছে আমাদের এই ন্যাপথার যে কার্বনের রেঞ্জটা থাকে সেটা হচ্ছে 7 থেকে কার্বন 7 থেকে কার্বন 14 পর্যন্ত। আর এটির ব্যবহার মূলত রাসায়নিক শিল্পে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয়ে থাকে। এবার হচ্ছে কেরোসিন। কেরোসিন হচ্ছে আমাদের 121 থেকে 170 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের মধ্যে পৃথক হয়ে থাকে। কার্বনের রেঞ্জটা হচ্ছে 11 থেকে 16 পর্যন্ত সীমাবদ্ধ। আর এটির ব্যবহার হচ্ছে রাসায়নিক শিল্পে কাঁচামাল হিসেবেই এটির ব্যবহারও হয়ে থাকে। এবার আমরা যদি দেখি ডিজেল। ডিজেল হলো 171 থেকে 270 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারের মধ্যে পৃথক হয়। এখানে কার্বনের যে রেঞ্জটি সেটি হলো 17 থেকে 20-র ভিতর সীমাবদ্ধ থাকে। যানবাহন ও ভারী যানবাহনের ক্ষেত্রে এই ডিজেল ইউজ করা হয়। প্যারাফিন মোম প্যারাফিন মোম হচ্ছে 271 থেকে 340 ডিগ্রির ভিতরে এটি পৃথক হয়ে থাকে। কার্বনের যেই রেঞ্জটি থাকে সেটি হচ্ছে 20 থেকে 30 পর্যন্ত। মোম এবং জেল হিসেবে এটি ইউজ করা হয়ে থাকে। পিচ হচ্ছে 340 ডিগ্রির বেশি তাপমাত্রায় এটি পৃথক হয়ে থাকে। কার্বনের সংখ্যা 30-এর ঊর্ধ্বে, মানে 30+ থাকে সেখানে। রাস্তা তৈরিতে পিচ কাজে লাগে।